কতগুলো ভাই এসে আগের দিন যে কেক একটা কেক নিয়ে গেছিলো, তারই দিদি কিন্তু হঠাৎই ফোন করে বলে যে ভাইরা যেরকম কেক নিয়েছিল তিনশো টাকার মধ্যে, আমাকেও ঠিক এরকমই একটা কেক করে দিও। তো আমি বললাম তোমার কী টাইপের কেক লাগবে? বলে আমার ড্রয়িংয়ের স্যারের ওপর, তাই ড্রয়িংয়ের ওপর। আমি বললাম ঠিক আছে, তাহলে একটা কালার প্লেটই বানিয়ে দিই। তো হ্যাঁ বললো খুবই ভালো হয়, তাই জন্যই আর কি এই কালার প্লেটটা আমি বানাতে চলে এসেছি। তো হ্যাঁ, ক্রিম কম দেখে বলছো, কিন্তু তাদের কোয়ারিজ ছিল যে স্যার ক্রিম পছন্দ করেন না, তাই জন্য কিন্তু অল্প ক্রিমের ওপরে কিন্তু এই কেকটা করা। তার সাথে ছিল আর একটা ছোট্ট বেন্টো কেক, এটা অন্য আরেকজন অর্ডার করেছিল। তো এটা ভিডিও নিশ্চয়ই এর আগে একটা বড় কেকে দেখেছো, তো এটাও আমি ছোটো কেকের ওপরেই কিন্তু করার চেষ্টা করেছি, যাতে দেখো কি কিউট লাগছে। এই ওইটার থেকে কিন্তু আমার এটা বেশি দেখতে ভালো লাগছিল। তো তোমাদেরও কোনটা সবথেকে বেশি ভালো লাগলো কিন্তু আমাকে অবশ্যই জানাবে। আর হ্যাঁ, প্রত্যেকবার কিন্তু বলতে ভালো লাগে না, গিফট কিন্তু মাস্ট, গিফট কিন্তু তোমরা পাবেই পাবে, আমি এটা কথা দিলাম। তো ঝটপট কিন্তু তোমরা জানিয়ে দাও কোন কেকটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য পাশে থাকো, বাই, টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।